নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল এনএস জিওভিটি জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটির মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে গভর্নমেন্ট জবের দিকে এগিয়ে দেওয়া। তো বন্ধুরা, আজ আমরা জীবন বিজ্ঞানের মোট কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ভিডিওগুলিতে আমরা মোট নব্বইটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, সেগুলো যদি না দেখে থাকো তবে অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে দেখে নিতে পারো। সেগুলো খুবই ইম্পর্টেন্ট, সমস্ত গভর্নমেন্ট জবের জন্য এই প্রশ্নগুলি অ্যাপ্লিকেবল, যেমন কি W B P, K P, W B C S, U P S C, R R B, all government job প্রিপারেশনের জন্য এইসব অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোনো ব্যাঙের কত রকমের শোষণ দেখা যায়? কোনো ব্যাঙের কত রকমের শোষণ দেখা যায়? আমাদের উত্তরে যাবে তিন রকম, তিন রকম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন প্রকার উদ্ভিদে ফল হয় না? কোন প্রকার উদ্ভিদে ফল হয় না? আমাদের উত্তর হয়ে যাবে ব্যক্তবীজী, ব্যক্তবীজী উদ্ভিদে ফল হয় না। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অ্যাজোলা কি? অ্যাজোলা কি? আমাদের উত্তর হয়ে যাবে ভাসমান জলজ ফার্ন, ভাসমান জলজ ফার্ন। নেক্সট প্রশ্নটি হলো, জীববিজ্ঞানে কে ভেক্টর নয়? জীববিজ্ঞানে কে ভেক্টর নয়? আমাদের উত্তর হয়ে যাবে খরগোশ, খরগোশ। প্রশ্নটি হলো, ডিএনএ প্রথম আবিষ্কার করেন কে? ডিএনএ প্রথম আবিষ্কার করেন কে? আমাদের উত্তর হয়ে যাবে মেইস্টার, মেইস্টার। নেক্সট প্রশ্নটি হলো, উদ্ভিদ কোষ পর্দা যে সেলুলোজ দ্বারা গঠিত তার নাম কি? উদ্ভিদ কোষ পর্দা যে সেলুলোজ দ্বারা গঠিত তার নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সেন্ট্রোজোম কোথায় দেখা যায়? সেন্ট্রোজোম কোথায় দেখা যায়? আমাদের উত্তর হয়ে যাবে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমে দেখা যায়। নেক্সট প্রশ্নটি হলো, জিন কি দ্বারা গঠিত? জিন কি দ্বারা গঠিত? আমাদের উত্তর হয়ে যাবে পলিনিউক্লিওটাইডস, পলিনিউক্লিওটাইডস। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন ধর্মের জন্য ডিএনএ নিজেই দ্বিগুণ হয়? কোন ধর্মের জন্য ডিএনএ নিজেই দ্বিগুণ হয়? আমাদের উত্তর হয়ে যাবে রেপ্লিকেশন, রেপ্লিকেশন।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মিউরেটিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? মিউরেটিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড।
নেক্সট প্রশ্নটি হলো, বাদুড় কোন শ্রেণীভুক্ত প্রাণী? বাদুড় কোন শ্রেণীভুক্ত প্রাণী? আমাদের উত্তরে যাবে স্তন্যপায়ী, স্তন্যপায়ী। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লাইসোজোম কোথায় দেখা যায়? লাইসোজোম কোথায় দেখা যায়? আমাদের উত্তরে যাবে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম, প্রাণীকোষের সাইটোপ্লাজম। নেক্সট প্রশ্নটি হলো, স্টার্চ কার পলিমার? স্টার্চ কার পলিমার? আমাদের উত্তরে যাবে হেক্রোস শর্করা, হেক্রোস শর্করা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ডিএনএ থেকে আরএনএ গঠনের গঠনকে কি বলে? ডিএনএ থেকে আরএনএ গঠনের গঠনকে কি বলে? আমাদের উত্তর হয়ে যাবে
ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশন।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নীল সবুজ অ্যালগি কোন শ্রেণীভুক্ত? নীল সবুজ অ্যালগি কোন শ্রেণীভুক্ত?
আমাদের উত্তর হয়ে যাবে প্রোক্যারিওটস, প্রোক্যারিওটস।
নেক্সট প্রশ্নটি হলো, ছত্রাক আক্রমণকারী ভাইরাসকে কি বলা হয়? ছত্রাক আক্রমণকারী ভাইরাসকে কি বলা হয়? আমাদের উত্তরে দেবে
মাইকোফাজ, মাইকোফাজ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সপুষ্পক উদ্ভিদ গোষ্ঠীর মধ্যে প্রাচীনতম উদ্ভিদ গোষ্ঠী কোনটি? সপুষ্পক উদ্ভিদ গোষ্ঠীর মধ্যে প্রাচীনতম উদ্ভিদ কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে ব্যক্তবীজী উদ্ভিদ, ব্যক্তবীজী উদ্ভিদ। নেক্সট প্রশ্নটি হলো, আদর্শ পুষ্পের কটি স্তবক থাকে? আদর্শ পুষ্পের কটি স্তবক থাকে? আমাদের উত্তর হয়ে যাবে চারটি, চারটি।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পাতার আদিকলার নাম কি? পাতার আদিকলার নাম কি? আমাদের উত্তরে যাবে মেসোফিল, মেসোফিল। পাতার আদিকলার নাম মেসোফিল। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, তেজপাতা কি ধরনের পাতা? তেজপাতা কি ধরনের পাতা? আমাদের উত্তর হয়ে যাবে বহুশিরাল অভিসারী, বহুশিরাল অভিসারী। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।